645,584,462কে অঙ্কে লিখো। তো এখানে একটি সংখ্যাকে কথায় লিখে প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে আমাদের এটিকে অঙ্কে লিখে প্রকাশ করতে হবে। কিন্তু লক্ষ্য করো, আমরা যেভাবে সংখ্যাকে লিখে থাকি এখানে ঠিক সেভাবে লেখা হয়নি। এখানে এই যে মিলিয়ন ব্যবহার করা হয়েছে, তারপর 600, 500, 400, এভাবে তিনবার শতকে ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু এভাবে লিখি না। সংখ্যা প্রকাশের এই পদ্ধতিটি, যেখানে মিলিয়ন ব্যবহার করা হয় এবং কয়েকবার শত ব্যবহার করা হয়, এই পদ্ধতিটি হলো আন্তর্জাতিক পদ্ধতি। আর আমরা অযুত, লক্ষ, নিযুত, কোটি দিয়ে যে সংখ্যা পদ্ধতিটি ব্যবহার করি সেটি হলো আমাদের সংখ্যা প্রকাশের দেশীয় পদ্ধতি। এবং এই সমস্যাটি সমাধানের আগে আমাদের জেনে নিতে হবে যে এই 1 মিলিয়নকে আমাদের দেশীয় পদ্ধতিতে আমরা আসলে কিভাবে প্রকাশ করি। তাহলে সমস্যাটি সমাধানের আগে এসো আমরা সেটা দেখে নেই। এই ছকটি লক্ষ্য করো, এখানে এই উপরের সারিটি হলো আমাদের দেশীয় পদ্ধতির এবং এই মাঝের সারিটি হলো আন্তর্জাতিক পদ্ধতির। তাহলে দেখো এখানে একক, দশক, শতক এই তিনটি ঘর এই দুই ক্ষেত্রেই একই আছে, কিন্তু আমাদের যেখানে হাজার, অযুত এবং লক্ষ, সেখানে এই তিনটি ঘর মিলে আন্তর্জাতিক পদ্ধতিতে হলো হাজারের ঘর। আর আমাদের যেখানে নিযুত, কোটি এবং 10 কোটি, সেখানে এই তিনটি ঘর মিলে হলো আন্তর্জাতিক পদ্ধতির মিলিয়নের ঘর। এবং 10 কোটির পরে আরও 100 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, এই তিনটি ঘর মিলে হলো বিলিয়নের ঘর। তো এসো এই ছকটি অনুসারে আমরা এই সমস্যাটি সমাধানের চেষ্টা করি। এবং আমরা প্রথমে এই পুরো সংখ্যাটিকে ভেঙে ভেঙে ছোট ছোট করে নিই, যাতে আমরা এই সংখ্যাটিকে অঙ্কে লিখতে পারি। তাহলে প্রথমেই শুরু করা যাক 645 মিলিয়ন দিয়ে। 645 এটি হবে এই মিলিয়নের ঘরে। তাহলে আমি শুরু করি। মিলিয়নের ঘর যদি এই তিনটি ঘর মিলে মিলিয়ন হয় তাহলে 645 হবে, এখানে 6, এখানে 4, এখানে 5। আমি লিখি 6 4 5। এরপর আছে 584,000, তাহলে এটা হাজারের ঘরে হবে, এই 1 2 3 তিনটি ঘরে হবে। তাহলে আমরা সেটা লিখে নেই 584, 5 8 4, 5 8 4। এরপর আছে 462। এই 462 আমাদের অন্যান্য সংখ্যা আমরা যেভাবে লিখি সেভাবেই হবে, এই একক দশক শতকের ঘরে বসে যাবে। তাহলে আমরা এটাকে লিখে নিই 4 6 2। লিখি 4 6 2। তাহলে আমরা এই সংখ্যাটিকে 645,584,462কে অঙ্কে লিখে ফেললাম। আচ্ছা, এবার এই সংখ্যাটিকে এখানে একটু পরিষ্কার করে লিখে নেই। 645,584,462। ব্যাস, আমরা এই সংখ্যাটিকে অঙ্কে লিখে ফেললাম। আচ্ছা, এবার একটু দেখে নেই এই সংখ্যাটি আসলে আমরা যদি আমাদের সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ দেশীয় সংখ্যা পদ্ধতিতে পড়তে চাই তাহলে কিভাবে পড়ব। এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এবং 10 কোটি। আচ্ছা, আমি একটু কমা দিয়ে নেই, একটা, দুটা, তিনটা। তাহলে এই সংখ্যাটিকে আমরা যদি আমাদের সংখ্যা পদ্ধতিতে পড়তে চাই এটা হবে 64,55,84,462, অর্থাৎ 645,584,462 হল আমাদের সংখ্যা পদ্ধতিতে 64,55,84,462। আশা করি বুঝতে পেরেছ।